Hi everyone, welcome back to our new vlog. আজকে দেখো রুহি সত্যি সত্যি রেনকোট পরে যাচ্ছে, মানে এতদিন যে কারণে কিনেছিলাম, ঝিরি ঝিরি হালকা হালকা বৃষ্টি পড়ছে, ভাবলাম চলো রেনকোটটা আজকে পরিয়েই দিই, রাস্তাঘাটে কোথায় জোরে জল নামবে বলা যায় না। রেনকোট পরে আজকে কে যাচ্ছে তাহলে? জাদু জাদু যাচ্ছে। আর আজকে রুহিকে স্কুল যেতেই হবে, কারণ হচ্ছে ওর পায়েতে যে আউটা হয়েছে ওটা ম্যামকে আর আন্টিকে দেখাতে হবে নাকি? বারবার দেখছে যে এটা থেকে দেখা যাচ্ছে তো, যাচ্ছে তো দেখা, তাড়াতাড়ি চলো নাকি গো, চলো ঝটপট বেরিয়ে পড়ি, নাহলে না আরো জোরে নেমে যাবে বৃষ্টিটা। মেঘটা কেমন করেছে দেখো, মানে জোরে বৃষ্টিটা নামবে এখনই। বর্ষাকালের বৃষ্টি তো, হয়তো এইদিকে ঝিরে ঝিরে হচ্ছে, ওইদিকে আরো জোরে হচ্ছে। এমনও হয়েছে অভি এদিক দিয়ে গেছে, কোনো বৃষ্টি নেই, আর স্কুলের সামনে জোর বৃষ্টি। দেখো আজকে সেরকমই কিছু, কালকেই না, হ্যাঁ পুরো ভিজে ভিজে গেছে এদিকে।
কালকেই তো হয়েছে, কালকে এরকম।
এখান থেকে পুরো বোঝা যাচ্ছে কেমন কালো করে মেঘটা হয়েছে, আর যত এগোচ্ছে তত বৃষ্টিটা বাড়ছে। তোমার গায়ে বৃষ্টি পড়েনি তো? ঠিক আছে তো তুমি? আজকে সেই টোটোতেই আমরা যাচ্ছি, কারণ যদি জোরে বৃষ্টি নেমে যায় তখন আবার ভিজে যাবো দুজনাই, ওই জন্য আমাদেরকে টোটোতে চাপিয়ে দিল। আমি রুহিকে দিয়ে আবার চলে আসবো না ঘুমা, বলা যাবে না এটা। আমি রুহির জন্য ওয়েট করবো ওখানে। হ্যাঁ তুমি স্কুলে যাবে, তারপরে আমি ওয়েট করবো, আমার ছুটি হলে তুমি চলে আসবে, ঠিক আছে? হ্যাঁ আমি স্কুলে ওয়েট করবো তোমার জন্য। চলে তো এসেছি, খুলে দিই বাবা রেনকোটটা খুলে দিই, দাও। এই রে, ও আর রেনকোট খুলবে না, রেনকোটটা খুলে দিতে হবে। স্কুলে কেউ রেনকোট পরে থাকে না, ওরা জনগণ করবে বলে এখানে এসেছে, তোমাকে উপরে যেতে হবে মা। অনেক গুছিয়ে রেনকোট নিয়ে তারপরে এসেছি। বৃষ্টি এখনো পড়ছে আর আমি এদিকে বাড়ি ফিরে যাচ্ছি, আবার ছুটির সময় নিতে আসবো। এখনো সেই সেইভাবেই বৃষ্টি পড়ে যাচ্ছে। এই সাইডে বলি না, স্কুলের দিকটাতে কেন জানি না বেশি বৃষ্টি পড়ে, ওই সাইডে অতটাও নয়। বাড়ি আসতে আসতে বৃষ্টিও মোটামুটি কমে গেছে, মানে এটাই হয় প্রত্যেক দিন, যখন স্কুল দিতে যাব তখন অঝরে বৃষ্টি, আর যেই বাড়ি চলে আসবো বৃষ্টি একদমই নেই বললেই চলে, আবার সেই ঝিরিঝিরি মতো বৃষ্টি। আজকে সকালে খুব ভালো জিনিস রান্না হয়েছে, সেটা হচ্ছে বাড়িতেই তৈরি হয়েছে তড়কা। সকাল সকাল মাকে সব রেডি করে দিয়ে গেছিলাম, তড়কা এদিকে হয়ে গেছে রেডি, একদম দোকানের থেকেও বেস্ট হয় এটা। প্রত্যেকদিন সকালে ভাত খাচ্ছে তো এই বৃষ্টির ওয়েদারে কারোরই ভালো লাগছিল না, তাই মা আজকে বললো যে রুটি করবো আর সাথে একটু তরকার ডাল কালকেই ভিজিয়ে রেখেছিল, তো তরকা করেছে, আর এখন রুটি করা হবে, আমি আর মা একসাথে মিলে করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর সকালবেলাতে প্রত্যেক দিনই তো ভাতই খাওয়া হচ্ছে, আর তরকা করতে একটু টাইম লাগে বাড়িতে, বাট খুব ভালো হয়, মানে দোকানের থেকেও ভালো হয় প্রচন্ড। আটাটাও সকালেই মেখে রেখেছিলাম, আগে থেকে আটাটা মেখে রাখলে না রুটিগুলো বেশ নরমও হয়। মাকে সকালেই বললাম যে দাও আটাটা আমি মেখে দিই, অনেক তাড়াতাড়ি করে আর কি মেখেছি, কারণ সকালবেলা এমনিই ঘুম ভাঙতে চায় না, আজকে আবার দেরি হয়ে গেছিলো অলরেডি। রুহির রান্না করে তারপরে এগুলো হাতের কাজগুলো একটু একটু সেরে রেখেছি, তাহলে এসে আর তাড়াহুড়ো করতে হবে না। আর রুহিকে মানে স্কুলে দিয়ে কখন আসবো তারও কোনো ঠিক থাকে না, কোনোদিন সে ভালোভাবে চলে যায়, কোনোদিন একটু কান্নাকাটি করে, তখন আমাকে একটু দাঁড়িয়ে তারপরে আসতে হয়। তাও আজকে তো বৃষ্টি পড়ছে বলে আমি চলে এসেছি তাড়াতাড়ি, তাও সাড়ে নটা বেজে গেছে, আর দশটার মধ্যে সবাই খেতে আসবে বাড়ি, তো সেই কারণে এই টাইমটা একটু মানে তাড়াহুড়োই থাকে।
তার জন্য ওরা যা খুশি।
খাওয়া দিচ্ছে?
এটা থেকে একটু সব ধরে না তো।
হুম।
আমরা তিন চারজন লোক খাই, তাই ধরে না। এক কেজি আটা করলে তো।
রুহির জন্য ভাত ডাল তো করে গেছিলাম, কিন্তু এই রেসিপিটা আমি একদিন ট্রাই করেছিলাম আর এটাও এত পছন্দ করেছে, সাথে কিন্তু প্রচুর হেলদি এটা, কারণ এটাতে বিট গাজর সমস্ত কিছু আছে, আলুও আছে এর মধ্যে, আর দেবো একটু চিজ, বা চিজ না থাকলে তোমরা পনির দিতে পারো। ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি, ওর এতটা পছন্দ আমি সত্যি ভাবিনি। রুহি কিন্তু বিট খায় না, মানে ওকে যেভাবেই ওকে খাওয়াতে যাই ও কিন্তু একদমই খায় না, বাট এটা ওর প্রচুর পছন্দ হয়েছে। এখানে বিট, গাজর, একটু ধনেপাতা দিয়েছি আর আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখন দিচ্ছি চিজ বেশ অনেকটা পরিমাণে। মশলাতে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, নুন একদম সামান্য দেবো কারণ চিজে নুন থাকে অলরেডি, আর সামান্য একটু গরম মশলা। যা যা দরকার ছিল সব এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্স করব। আর যদি তোমাদের মনে হয় যে এটা একদম মানে ভালোভাবে হচ্ছে না, তাহলে তোমরা একটু চিড়ের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার অল্প একটু দিতে পারো, তাহলেই কাজ হয়ে যাবে। বাট আমার দরকার পড়ে না, কারণ রুহি একটু নরম নরম দিলেই বেশ ভালো খায় দেখেছি। আর যেহেতু আলু আছে এখানে, তো সেইটা প্রবলেমটা হবে না। এই যে সুন্দরভাবে দেখো একদম টিক্কির মতো হয়ে যাবে। এটা অ্যাকচুয়ালি টিক্কি করবো, ডিপ ফ্রাই কিন্তু হবে না, হালকা তেলে ফ্রাই করবো, যেমন টিক্কি করে সেরকম। টেস্ট দুর্দান্ত হয়, একবার হলেও এটা বানিয়ে দেখো। মানে যে বাচ্চারা সবজিটা খায় না তারাও কিন্তু সবজির প্রেমে পড়ে যাবে। এটা ওকে কি বলে খাওয়াই জানো? বলে যে পিঙ্ক বড়া বানিয়েছি। পিঙ্ক কালারটা দেখে বাচ্চারা খেতে একটুখানি ইন্টারেস্টেড হয়, তার জন্য এটা নাম দিয়েছি আমি পিঙ্ক বড়া। তো চলো আমার এটা মিক্স করা হয়ে গেছে, এবার জাস্ট এটা প্যান ফ্রাই করে নেবো। তেল হয়ে গেছে গরম, এই তো জাস্ট এইভাবে আমি দিয়ে দিচ্ছি।
ফার্স্ট আমি এটা হাই ফ্লেমে একটু সেঁকে নিলাম, আর এবার গ্যাসটা পুরোপুরি কমিয়ে দিয়েছি যেন খুব ভালোভাবে এগুলো ভাজা হয়ে যায়। তো এক পিঠ আমার হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দেবো আমি। আর উল্টানো খুব সহজ, একটু নরম, তাই সাবধানে একটু উল্টাবে, নাহলে ভেঙে যেতে পারে। বাট ভাঙলেও কিছু হবে না, তাও টেস্ট একই রকম থাকবে। প্রথম দিন ভেঙেই গেছিলো, সব একসাথে জয়েন্ট লেগে গেছিলো রীতিমতো। তাও সেরকম ভাবেই দিয়েছিলাম, যেটা একদম চিলার মতো লাগছিল খেতে, তো সেই জন্য না রুহি খুব পছন্দ করেছে ব্যাপারটা। এবার যাচ্ছি রুহিকে আনতে, আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। এতক্ষণ পুরোপুরি বন্ধ ছিল, বেরিয়েছি আর ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, এতক্ষণ কিচ্ছু ছিল না। হ্যাঁ, পুরো একদম আকাশে রোদ উঠেছে ঝলমলে। জানি না স্কুলের সাথে কি বৃষ্টির শত্রুতা আছে, প্রত্যেকদিন এমনি কেন হয়।
স্কুলের সাথে না, আমাদের সাথে হচ্ছে।
আমাদের সাথে না, এটা স্কুল টাইমেই হয়, তুমি দেখো সবাই তো স্কুলে যাচ্ছে।
প্রতিদিন আনতে যাওয়ার সময়, দিতে যাওয়ার সময়।
চলে এসেছে রুহি আজকে আবার কানতে কানতে এসছে, কেন জানো? ওর মাম্মা আজকে আবার দেরি করেছে, দেরি করে দিয়েছে। এই বাবা, আমি তো সবার আগে কার্ড দিয়েছি। আসলে ওরা গাড়িতে যাবে তো, ওর জন্য ওদেরকে আগে ছাড়ে, আর তারপরে যারা নিতে আসে গার্জেন তাদেরকে ছাড়ে। আরে দেখো আবার কালো মেঘ হচ্ছে, এখনো নামেনি, ওই ঝিরিঝিরিই পড়ছে। চলো ঝটপট চলে যাই বাড়ি। এখন আর বাড়ি যাচ্ছি না, একবার যাবো দোকানে। ফ্রুটসগুলো সব শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একবারে রুহিকে নিয়ে যাই, গিয়ে সব কিছু নিয়ে আসি। আর ওকে নিয়ে আসলে না দোকানে পছন্দ করে করে কেনে, সেটা বেশ বাড়িতে গিয়ে খেতেও মজা পায়। হ্যাঁ তাই, কে কে? আর আন্টি সবাই একসাথে এসছে।
দুটো দুটো বেদানা দাও তো, আঙ্কেলকে বলো
পছন্দ করে করে এখন ফল কিনবে।
বেদানা
এত ফলের মধ্যে শুধু বেদানাই নেবে, আর কি নেবে? এটা দাও, এটা দাও, এইটাকে কিছুতেই দেবে না এখন। যা হারিয়ে গেল তো।
দাও। আর কি নেবো?
আর কি নেবে বলো তো? দেখো ওকে জিজ্ঞেস করো কি খায়, আর কি নেবে আর
তুমি কি খাবে বলো? আর আর কি নেবে বাবা?
পছন্দ করছে এখন, দাঁড়াও।
আর
আর কিছু নয় তো? বেশ লাল লাল আঙুরগুলো এসেছে, কিন্তু এর মধ্যে না বীজ থাকে, খাওয়া খেতে পারে না রুহি একদমই। আর কি নিয়ে যাও? ইয়ে নেবে, নাশপাতি নেবে?
অনেকবার নিয়ে গেছি খেতে।
এইগুলো যেটা নরম নরম হয়, মিষ্টি হয় বেশ ওটা না, এটাও খায় ভালোই।
দেখো শোনা, দেখো হ্যালো মিষ্টি বলো।
দুদিন ধরেই বলছে আনারস খাবো আনারস খাবো, একটা আনারসও নিয়ে নিয়েছি। বাড়ি এসে রুহি কি দেখতে পেয়েছে দেখো, কি দেখতে পেয়েছে রুহি, একটা দারুণ জিনিস। পালিয়ে গেল, যা যা তোমাদেরকে দেখানোর আগেই পালিয়ে গেল, কোনো দিন দেখাতে পারি না, চলে গেল বাবা। মানে একটু যদি বুঝতে পারে মানুষের উপস্থিতি পালিয়ে যায়। একটা কাঠঠোকরা পাখি প্রত্যেক দিন এই জানলাটাতে এসে ঠক ঠক করে ঠোকে জানো তো। আজকে না সব অন্ধকার দেখে এখানে এসে অনেকক্ষণ বসে আছে, পুকুরের দিকে চলে গেছে, ওই যে নারকেল গাছে চলে গেছে।
জিনিসটা
পালিয়ে গেল তো আমাদেরকে দেখে, দেখানোর আগেই পালিয়ে গেছে উড়ে। যা,
এই ঠান্ডায় যাবো।
ওই ছাদটায় যাবে? ওই ছাদটাতে এখন যেতে পারবে না, দেখো রান্নাঘরের ছাদটা দেখা যাচ্ছে, বলে ওই ছাদটায় যাবো। রুহি যেই বাড়ি এসে শুনেছে ওর জন্য পিঙ্ক বড়া করেছি, ব্যাস ওর এখনই ওটা চাই। আমি ঠিক আছে, একটু হাত পাটা ধুয়ে দিলাম ভালো করে।
মা ভাত দাও।
মা ভাত দেবো এখনই? আগে পিঙ্ক বড়াটা খেয়ে নাও, দিয়ে ভাত খাবে। তুমি তো স্কুলে টিফিন খেয়েছো, এখনো তো ভাত খাওয়ার সময় হয়নি বাবা।
ভাত খাওয়ার সময় হয়েছে।
ভাত খাওয়ার সময় হয়েছে? পিঙ্ক বড়া থেকে ভাত খাওয়ার কথা মনে পড়ে গেছে? খেয়ে দেখো আগে, বলো আমাকে কেমন হয়েছে বলো তো।
একদম।
একদম টেস্টি? না খেয়ে রুহি রিভিউ দিয়ে দিয়েছে, একদম টেস্টি। কেমন হয়েছে, কেমন হয়েছে? ওই বাবালি। বাড়ি এসে যদি শোনে যে ওর ফেভারিট কোনো খাবার হয়েছে, একবার হলেও সেটাকে খেয়ে দেখবে, খিদে পাক আর না পাক। আজকে আমরা এখানে সেফ শিখছি।
এ বল এ বল তো এখানে শেপটা চলে গেছিল।
হুম, কোথায় চলে গেছিল গো? খাটের তলা দিয়ে খালি পালিয়ে যায় এটা, জানো? সেই অনেকদিন পর আবার এগুলোকে খুঁজে খুঁজে একসাথে বার করেছি। আমি চলো আজকে এটা খেলা যাক। আর এখন না রুহি তো বড় হয়েছে, এখন বেশ ভালোই পাচ্ছে। আবার চলে যাচ্ছে, নিয়ে আসো নিয়ে আসো। ফার্স্টে বলটা নিয়ে আসো।
এটা গোল।
হ্যাঁ এটা গোল, এটা রাউন্ড হলো। আচ্ছা এটা কি শেপস বলো?
ট্রায়াঙ্গেল।
ট্রায়াঙ্গেলটা ভরে দাও এর মধ্যে। কোন দিকে হবে দেখো, ট্রাই করো তুমি।
এই দরজাটি হবে।
দরজা দিয়ে হবে না, শর্টকাট ঠিক বার করে রেখেছে একটা। এরকম করে ট্রাই করতে হবে তোমাকে, করো। এই রে দেখো দেখো দেখো, অমনি করলে তো চলবে না, এটা এর ভিতর দিয়েই বলতে হবে। গেমটা তো এরকমই, এরকম করে ফেলতে হবে। না ফেলো, তুমি ফেলো দেখি। এইটাকে ফেলো, আগে ট্রায়াঙ্গেলটা ফেলো। হ্যাঁ গুড গার্ল। এবার নিয়ে আসো রেক্ট্যাঙ্গেলটা নিয়ে আসো। কোথায় সেটা? ওই যে তোমার পাশে আছে, নিয়ে আসো।
এরকম।
হুম ঠিক করে দেখো কোন দিকে ভরে, তুমি উল্টে পাল্টে দেখো, এরকম সোজা করে দেখো হয় নাকি। লম্বা করে ধরো, দিয়ে দেখো, যখনই হয় না তখনই ব্যাস। এই দেখো এরকম করে ধরতে হবে। হ্যাঁ এবার দেখো হবে, ট্রাই করতে হবে বাবা। নিচ থেকে ভরে না, দেখছো শর্টকাট রাস্তা একটা বার করে নিয়েছে, দরজা দিয়ে এই ভিতরে ভরে দিচ্ছে সব। এই দিক দিয়ে হবে না বাবা, গেমটা তো এখান দিয়ে। এই রে সব ওলট পালট হয়ে যাচ্ছে কিন্তু। ভাবো তাহলে ঠিক কোথা থেকে বুদ্ধিটা বেরোয় তোমার এত, এখান দিয়ে ভরতে হয়। এটা কি খাচ্ছ? বল কেউ খায় নাকি তাই? একবার ট্রাই করো দেখি রুহি পারে নাকি। এই যে যেই পাচ্ছে না পালিয়ে যাচ্ছে, দেখো পাচ্ছ না? আসো ট্রাই করবে, এসো ট্রাই করতে হবে তো।
ও ও
বাচ্চাদেরকে কোনো জিনিস শেখানো সত্যি খুব কঠিন, মানে ও শেপসগুলো জানে কিন্তু তো ওগুলো ভরতে পারছে না।
ও দেখো আমি কথা দিয়ে ভরেছি, দেখো এটা আমি কথা দিয়ে ভরেছি।
ওই দিক দিয়ে ভরলে তো হবে না, গেমটা তো এরকম নয়, গেমটা এই রকম। এখান দিয়ে দেখো আমি কত সহজে ফেলে দিতে পারছি। এটা তো ট্রাইঅ্যাঙ্গেল, তাহলে তোমাকে ট্রাইঅ্যাঙ্গেল নিতে হবে।
ইয়ো
এই আবার পালাচ্ছে, কি বলবে বলো, সন্ধ্যা দেখে এই চলে। আসো তাড়াতাড়ি আসো, দেখি আবার ট্রাই করে দেখি, আসো। এখন বল খেলবো না, এখন এটা করবো, আসো চলে এসো দেখি কতক্ষণে পারো দেখি, তুমি ট্রাই করতে হবে তো।
এটা হবে না।
এটা তো হবে না তো, এই রাউন্ডটা দিয়ে হবে, দেখো রাউন্ডটা দিয়ে হবে, করো রাউন্ডটা করো তুমি।
বলটার কোনটা বল?
বলটার এইটা, বলটার এইটা, আর ওই রাউন্ডটা এখানে ভরো তুমি। এই বলটা হবে কিন্তু এইটা এখান দিয়ে, আসল হচ্ছে এইটা এখান দিয়ে ভরো। হ্যাঁ দেখলে ট্রাই করবে তবে তো পারবে। আচ্ছা এবার বলটা দিই, এই নাও, দেখলে কত সহজে পেরে গেলে। এইগুলো তো একটু তোমাকে প্র্যাকটিস করতে হবে, তাহলেই তুমি পারবে। নাও এবার ট্রায়াঙ্গেলটা ফেলো দেখি কেমন পারো তুমি। চেষ্টা করতে হবে বাবা, চেষ্টা না করে দৌড়ে পালাচ্ছে তাহলে তো কোনোদিনও পারবে না।
মন মন অধিনায়ক দয় হে ভারত ভাগ্য বিধাতা। তুই তুই এগুলো নিয়ে খেলা করো।
আমি খেলা করবো আর তুমি জনগণ করবে।
গোলটা দাও। এটা এটা কিসের?
এটা রাউন্ড, এটা বলটার রাউন্ড যে বলটা আছে সেইটার। হ্যাঁ এই দুটো খুব সহজ হয়েছে, এই দুটোকেই করে যাচ্ছে সমানে। এই শেপটার নাম কি বলো?
স্কোয়ার।
স্কয়ার। স্কয়ারটা হবে, দেখো তুমি পারবে, ট্রাই করো বাবা। একা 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 ফেলে দিয়ে চলে যাচ্ছে।
ভারত ভাগ্য বিধাতা পান্ডা বাসিন্দু থানা দাই বীর উৎকল বঙ্গ পিন্দুই মাতর নমুনা গঙ্গ উত্তল দলধিত রঙ্গ তব শুভ নামে দাগে তব শুভ আশিস মাগে গাহি তব দয় গাথা। জনগণ মঙ্গল দায়ক দয় হে ভারত ভাগ্য বিধাতা। দয় হে দয় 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 হে নমস্কার।
নমস্কার। বাহ, গুড গার্ল। জ্বলছে বাবা। ওফ, তখন চেয়ারটাতে এমন লেগেছে না, পাটা ছিঁড়ে গেছে, তাই ওষুধটা লাগিয়ে দিলাম। রুহির এবার জ্বলছে। আমি বললাম কি করবো, আজকে তো পড়াশোনা থেকে ছুটি আমাদের, আজকে আমরা শুধু এখানে কি পড়বো, ছড়া পড়বো, তাহলে পায়ের ব্যথাটা পুরোপুরি কমে যাবে।
খোলা
তাহলে আমরা কোন ছড়াটা পড়বো বলো? আজকে কিন্তু আমাদের ছুটি, হ্যাঁ আজকে একদম আমরা লেখা লেখা করবো না, লেখাটা থেকে তো ছুটি, মানে লেখা থেকে ছুটি পেলে রুহি একদম খুব আনন্দিত। আর পড়াশোনাও আজকে আমাদের করতে ভালো লাগছে না। প্রথমে তো আমরা সেপ শিখেছি, তো ওইটাই অনেক হয়েছে, এবার আমরা শুধু আজকে ছড়া পড়বো। হ্যাঁ, ফার্স্টে এটাই পড়ি তাহলে, ছুটি যেহেতু তাই ছুটি কবিতাটা পড়ি। মেঘের কোলে রোদ হেসেছে, ওরা খেলতে গেছে, মেঘের কোলে রোদ হেসেছে।
দুটো কি করতে? এই খালি পায়ে আছে, খালি পায়ে কি করতে?
হুম, খালি পায়ে খেলছে, কত প্রশ্ন এদের। আচ্ছা আমি পড়ি এটা, শোনো কবিতাটা। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি।
আবার
আচ্ছা এখানে একটু সাবধানে রাখতে হবে, রুহির বারবার লেগে যাচ্ছে নাহলে। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, পড়াশোনা থেকে ছুটি আজকে।
আবার কথা।
হুম, আর কোনটা পড়বো বলো?
বকন।
এইটা পড়বো। এইটা পড়লে রুহি কি করে দেখবে? খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। রুহি ঘুমিয়ে গেছে,
এটা কি করতে?
খোকাকে ঘুম পাড়াচ্ছে। তুমিও কি ঘুমিয়ে গেছিলে? এটা পড়লে রুহি ঘুমিয়ে যাওয়ার নাটকটা গোড়া আর কি। এটা পড়ি, এটা রুহির ফেভারিট কবিতা। ওখানে কে রে?
তুমি,
ওখানে কে রে?
আমি,
আমি খোকা। মাথায় কি রে? মাথায় কি?
আমি হাতা
আমের ছাঁকা। খাসনি কেন?
দাঁতে পড়ো তো দাঁতে না খেলে
ও দাঁতে পোকা চলে আসে। বেলোসনি কেন?
বৃষ্টি পড়ছে।
তার জন্য বেলাতে পারোনি আমগুলো, জমিয়ে রেখেছো। তাহলে বৃষ্টি থামলে সবাইকে ভাগ করে দিও, ঠিক আছে? বিলোসনি কেন? ওরে বাবা, ছড়া পড়ার থেকে বিশ্লেষণ এখন বেশি করতে হয়।
এই
এটা কোনটা পড়ো? এটা পড়বো?
এটা বললে কি করে?
এটা বিড়াল ছানাটা তো। বিড়াল ছানা, বিড়াল ছানা, খাও কি তুমি কচুরি পানা? খাও। উফ, রুহির পাটা আজকে খুব ডিস্টার্ব করছে আমাদেরকে। খাও কি তুমি কচুরি পানা? খাও, খাও না। দুধ ভাত মাছ পাখির ছানা
ফাঁকি খাই না,
পাখি খায় না। কিংবা আপেল মিহিদানা?
আপেল খাই।
আপেল খাও? বাহ, রুহি তো গুড গার্ল, তাই আপেল খায়। দেখো এখানটা বেশ ভালোই না ছিঁড়ে গেছে, একদম লাল হয়ে গেছে। ওষুধটা লাগিয়ে দিয়েছি, আর আর্নিকাটা লাগালে তো ফার্স্টে একটু জলেই, তার জন্য রুহি বুঝতে পারছে ওর একটু কষ্ট হচ্ছে। আর ওই জায়গাটাতে না মানে হাত দিলেই কিংবা কিছু ঠেকলে পরেই বলছে মা ব্যথা করছে। আসলেই জায়গাটা খুব মানে বাজেভাবে আর কি ছিঁড়েছে। এমন তখন চেয়ারটাতে ধাক্কা খেলো তখন ছিঁড়েছে, এতক্ষণে ও বুঝতে পেরেছে যে ওখানটা ছিঁড়ে গেছে। দিয়ে আমাকে বলছে মা দেখো আমার পাটা কেটে রক্ত বেরোচ্ছে। আমি বলছি তাই তো সত্যি অনেকটাই বেশ ছিঁড়েছে। ব্যথা করছে বাবা? খুব ব্যথা হচ্ছে? আচ্ছা ঠিক হয়ে যাবে, কালকে ম্যামকে গিয়ে বলে দেবে হ্যাঁ তোমার ব্যথা হয়েছে, তুমি কোনো হোমওয়ার্ক করতে পারোনি, ঠিক আছে? বললাম ব্যথা সারলে সব করবো। যদিও আজকে রুহির কোনো হোমওয়ার্ক ছিল না, তাই ভাবলাম ম্যামকে বলবে, আন্টিকে বলবে।
ম্যামকে বলবো। হ্যাঁ, বলতে আমি করে দর খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে বাবা।
আমাকে খেয়ে আসে
আমলকি না, ভাত খাবো, চলো ভাত খাওয়ার সময় হয়ে গেছে, দিয়ে আমলকি খাবো।
না,
ওরে বাবা,
আমাকে খেয়ে ব্যথা কমে যাবে তো।
আম্মু খেলে ব্যথা কমবে? দেখো কোনো ওষুধে ওর ব্যথা কমবে না, আম্মু খেলে ব্যথা কমবে। সাড়ে নটার দিকেই খাওয়াবো ওকে, এখনো দশ মিনিট বাকি আছে, তারপর একদম খাইয়ে দাইয়ে যখন ঘুমাবে ঘুমাবে। এখনই তাড়াতাড়ি ঘুমাবে না, কারণ বিকালে আবার একবার ঘুমিয়ে গেছিল, সন্ধ্যাবেলা উঠেছে। দাও আমি দিচ্ছি, দাও আমলকি। কমে যাবে তো ব্যথাটা শিওর? এই ওষুধে কাজ করবে?
করবে করবে।
করবেই তো? ঠিক আছে, দেখি আমাদের ডাক্তারবাবুর কথা ঠিক হয় নাকি। বিড়াল ছানা, বিড়াল ছানা খাও কি তুমি আমলকির দানা? একটু খাও নাকি? বিড়াল ছানা আমলকি খায় আমাদের। তাও কমছে না, দাঁড়াও একটু টাইম দাও, তাহলে তো কমবে। গোপাল দাদাকে বলে দাও তোমার ব্যথা হয়েছে।
ব্যথা হয়েছে।
দেখার সাথে সাথেই বলেছে মা গোপাল দাদাকে বলো আমার ব্যথা লেগেছে, কমিয়ে দিতে বলো। আমি তো বলেইছি, তুমি বলে দাও, তাহলে গোপাল দাদা পুরোপুরি কমিয়ে দেবে ব্যথা।
এই দেখো কেমন কমে নিয়ে যাচ্ছে।